হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে একদম উন্নত মানের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে বারিশ জরজেট এবং ডিসপস জর্জেট থাকছে। আর এটা মূলত এটা কিন্তু রিকোয়েস্টের জন্য আমরা এটা নিয়ে আসছি, কিন্তু এটা আমরা সবসময় ভিডিওতে দেই না, যেহেতু দামি কাপড়, এটা আমরা দোকানেই সেল করি, আমাদের পরিচিত কাস্টমার কাছে এগুলো সেল হয়।
বারিশ জরজেট, বারিশ এবং বিসকস।
এগুলো রিকোয়েস্টের কারণে কিন্তু এই কালেকশনগুলো আজকে ভিডিও করলাম।
এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর কিন্তু।
সবাই ফুল ভিডিওটা দেখবেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সাদা কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। দামি কালেকশন সবসময় আসলে খুব মার্জিত হয় এবং ডিজাইনগুলো খুব স্ট্যান্ডার্ড হয়, আনকমন হয়।
সুন্দর স্ট্যান্ডার্ড হয়, আনকমন।
দেখেন আমরা কালারগুলো দেখে নেব, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই কালেকশনটা কিন্তু আমরা দোকানেই সেল করি কিন্তু, ঠিক আছে?
এটা কিন্তু দেখেন, মানে এটা কাপড়টা কত সফট এবং এই জর্জেটের মধ্যে কিন্তু সেটা, হ্যাঁ।
অরিজিনাল যেটা সেটা কিন্তু এটা পিওর যেটা।
এগুলোর সাথে যদি কেউ ফলস নিতে চান, ভাইদের কাছে ফলসও আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর গজ থাকছে কত ভাইয়া?
এগুলোর গজ থাকবে মাত্র 700 টাকা গজ।
700 টাকা পার গজ। আচ্ছা, 700 টাকার গজ শেষ হলে আমরা বলে, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা বাস্তবে আরো বেশি সুন্দর।
এই যে এটা শুধু এই একটাই আছে, 2.5 হাত বহর।
আপনারা যারা নেবেন হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন,
এটা কিন্তু কালার চেঞ্জ হবে সিকোয়েন্সে, ঠিক আছে? বিভিন্ন সময় বিভিন্ন কালার দিবে।
মানে ম্যাজিক সিকোয়েন্স যেটা বলি আমরা, ওই টাইপের একটা কিন্তু লুক দিবে।
জি জি, ম্যাজিক।
এই যে এখানে আরো কিন্তু কালার আছে দেখেন, মানে আলাদা আলাদা ডিজাইন। ভাইয়া দাম চেঞ্জ হলে বলে দিবে না?
আচ্ছা ঠিক আছে, বলে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা কত সুন্দর, এগুলো বহরও কিন্তু বেশি।
এই যে এটা দেখেন, এটা বহর 3 হাত প্লাস।
এটা একটু ধরেন তো ভাইয়া, এটা নিচের কাজটা জাস্ট দেখেন, মানে একদম পিটানো কাজ করা এবং হচ্ছে নিখুঁতভাবে কাজ করা আছে। ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আর যা দেখছেন সবই কি 3 হাত ভাইয়া, তাই না?
জি, 3 হাত প্লাসও আছে।
আচ্ছা, যা দেখছেন সবই কিন্তু 3 হাত বহর। দেখেন 3 হাত প্লাস, মানে 3 হাত প্লাস বহর। কালার এটা অনেক সুন্দর। 700 টাকা পার গজ। এটা হচ্ছে অরিজিনাল বিসকস জর্জেটের উপরে কাজ করা। যারা কাপড় চেনেন তারা আসলে বলতে পারবেন এগুলো কোয়ালিটি কেমন হবে। আর আপনারা যতটুকু লাগবে আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান বা অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে সবকিছু ভাই, এগুলো সবই 700।
জি, এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে 500 টাকা গজ,
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলোর কিন্তু গজ থাকবে হচ্ছে 500। এটা হচ্ছে বারিশ জর্জেটের উপরে অল ওভার কাজ করা, 3.5 হাত বহর মনে হয় এগুলো, মানে অনেক বহর দেখেই বোঝা যাচ্ছে, অল্প কাপড়ে হয়ে যাবে কিন্তু।
বারিশ জর্জেট। জি,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের লাগে, যার যেইটা পছন্দ স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদের দিয়ে দেওয়া হবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর।
অ্যাডভান্স তো করতেই হবে, অ্যাডভান্স
যেহেতু দামি কাপড় আপনারা একটু অ্যাডভান্স করে দিবেন, 300 বা 500 অ্যাডভান্স করে দিবেন, কারণ যারা নেবেন শুধু তারাই নক করবেন, অযথা বিরক্ত করবেন না, কারণ যেহেতু দামি গজ কাপড় এগুলো কাটলেই টুকরা হবে।
এটাই লাস্ট।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।